দেখার মতো সুন্দর একটি ষাঁড় গরু ভাই, কত টাকা হলে দেওয়া যায়?
ভাই এটা 35 দিয়ে দেবো, একবার সস্তা।
1,35,000।
জি ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলা কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা কুটি_চৌমুহনী সাপ্তাহিক গরুর হাটে। এই হাটটি প্রতি রবিবার বসে থাকে। এই মুহূর্তে কিন্তু চলে আসছি। আজ কিন্তু বৃষ্টির মধ্যেও কিন্তু ব্যাপারীরা বসে নেই, চলে আসছে আপনাদের জন্য গরু নিয়ে। এই মুহূর্তে রয়েছে মাসুম ভাই। মাসুম ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানানো দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম বার ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো, কেমন আছেন?
ভাই ভালো নাই ভাই, বৃষ্টি শেষ,
বৃষ্টি শেষ, বেচা কিনা
বাজায় না 37টা আনছি, দুইটা বেচছি।
37টা আনছেন, দুইটা মাত্র বেচা হয়েছে।
এগুলো 10 ভাই লেগে আনছি, কই নিমু গরু এখন।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনাদের জন্য কিন্তু এনেছিল যে আপনারা আসবেন কেনাকাটা করবেন, কিন্তু আজ কিন্তু বেচা কিনা নাই বৃষ্টির জন্য। যাক, যেগুলা আনা হয়েছে এগুলো দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। মাসুম ভাই, এই যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, এই গরুটা কত টাকা হলে বিক্রি করা যায়?
জি ভাই, ভাই 25 দিয়ে দেবো, এক রেট ভাই 125।
একদম 1,25,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 1,25,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। আর আপনারা কিন্তু সবাই জানেন মাসুম ভাই একদম বলে থাকে। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি পালার উপযোগী সুন্দর ষাঁড় গরু। ভাই কত টাকা হলে দেওয়া যায়?
30 হলে দিয়ে দেবো গোটা।
1,30,000।
জি ভাই,
দর্শক 1,30,000 টাকায় পেয়ে যাবেন আপনারা এই গরুটি। ভাই সবগুলো তো আধা তিল, সব আধা তিল দর্শক।
সব ভাই আধা তেল।
তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু।
ভাই সুন্দর হলে কেম দিব ভাই, কাস্টমার তো নাই ভাই, একবারে মরলাম ভাই, একবারে মরলাম।
কাস্টমার নাই, সুন্দর হলে কি হবে নাকি? আচ্ছা আচ্ছা ভাই, এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা শুধু একবারে 20,000 চলে দিয়ে দেবো।
1,20,000।
জি
দর্শক 1,20,000 টাকায় পেয়ে যাবেন আপনারা পালার উপযোগী এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু, সবগুলাই কিন্তু সুন্দর দেখার মতো। ভাই এই গরুটা কত হলে দেওয়া যায়?
ভাই 20 দিয়ে দেবো, 1,20,000।
1,20,000। দর্শক এই গরুটাও পেয়ে যাবেন আপনারা 1,20,000 টাকায়। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
ভাই দেন এটা, এটা ভাই গরু না ভাই, এটা দুম্বা ভাই।
এটা দুম্বা।
জি ভাই,
কারণ কি ভাই দুম্বা বলার কারণ কি?
কারণ ভাই এটা দুম্বা লাইন শৈলে পাশায় মাসায় সরিয়ে দেখছেন নি?
একবার দুম্বার মতন সব দিক দিয়ে।
হ্যাঁ ভাই, ভাই আনবে 10 কেজি।
চৌটিতে 10 কেজি হবে।
আর দেখছেন নি চামড়া কি ভাই, ফেডি কি, মাথা কি ভাই?
দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দেখার মতো সুন্দর একটি ষাঁড় গরু। ভাই কত টাকা হলে দেওয়া যায়?
ভাই এটা 35 দিয়ে দেবো, একবার সস্তা। জি ভাই,
1,35,000। দর্শক 1,35,000 টাকায় পেয়ে যাবেন কিন্তু পালার উপযোগী এই ষাঁড় গরুটি। তারপর আমরা যে গরুটা দেখতে পাচ্ছি
15 দিয়ে দেবো, 115।
1,15,000। দর্শক এই গরুটি পেয়ে যাবেন আপনারা 1,15,000 টাকায় মাসুম ভাইয়ের কালেকশনে। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
ভাই এগুলো 15 দিয়ে দেবো।
এইটাও আপনারা 1,15,000 টাকায় দিয়ে দিবেন না?
জি ভাই, জি আজ সস্তা দেবো ভাই, লস যদি করবো দিয়ে দেবো নি।
দর্শক লস হইলে দিয়ে দিবেন।
জি ভাই, লস করে দিয়ে দেবো।
দর্শক 1,15,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর দেখার মতো ষাঁড় গরু। এটা চোটটা কিন্তু অনেক সুন্দর দেখার মতো, কালার, গলকম্বল, নাবিলতি।
এ দোনটা গরু ভাই, জোড়া ভাই, ভাই জোড়া 240 দিয়ে দেবো জান, সস্তা একবার আজকের জন্য, আজকের জন্য অফার ভাই।
জোড়া হবে কত ভাই জোড়া? 2,40,000। জোড়া যেহেতু নিবে ভাই আর একটু কমে দেওয়া যায়,
35 দান,
2,35,000।
35।
দর্শক জোড়া নিলে 2,35,000 টাকায় পেয়ে যাবেন কিন্তু আপনার এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু। আর ভাই এটাকে জোড়া হবে?
হ্যাঁ ভাই, এটা দিয়ে দেবো জোড়া 230 শুধু।
জোড়া কত? 2,30,000। দর্শক দেখতে পাচ্ছেন এই জোড়াটি পেয়ে যাবেন 2,30,000 টাকা মাসুম ভাইয়ের কালেকশনে। মাসুম ভাই কিন্তু ঘুরে ঘুরে খুঁজে খুঁজে সুন্দর সুন্দর ষাঁড় গরু এনে থাকে। তারপরে আমরা কিন্তু পেয়ে গেছি অনেক সুন্দর একটি কালো ষাঁড় গরু।
বেলাক
এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
105 দিয়ে দেবো।
1,05,000।
জি ভাই, ভাই কম হবে না তো, লস গেছে।
1 লাখে দেওয়া যায়? বৃষ্টি যেহেতু সিজন,
দিয়ে দিলাম যান,
বৃষ্টির সিজন 1 লাখ।
যান দিয়ে দিয়ে দিছি 1 লাখ।
দর্শক 1 লাখ টাকায় পেয়ে যাবেন আপনারা এই গরুটি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালো একটি ষাঁড় গরু। তারপরে গুলো যদি একটু দেখানোর চেষ্টা করি,
ভাই এই চারটে দিয়ে প্যাকেজ
চারটা প্যাকেজে চলবে।
10 সময় চারটে দেখেন জাত মান কি।
দর্শক দেখতে পাচ্ছেন এই চারটা আপনারা পেয়ে যাবেন লটে কত টাকায় ভাই?
চারটে ভাই 420।
চারটা 4,20,000 টাকায় পেয়ে যাবেন আপনারা লটে। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রয়েছে মাসুম ভাইয়ের কালেকশনে। যারা এই ধরনের গরু ক্রয় করতে চান আপনারা এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।